ফুলে গন্ধ নেই, এ তো ভাবতেও পারিনি। ঘোড়ামুখীর বরের কোনো রসকস নেই, এ তো ভাবতেও পারিনি। ফুলে গন্ধ নেই, এ তো ভাবতেও পারিনি। কিন্তু এই ফুলের খুব সুন্দর গন্ধ। কি ফুল বলো তো, বলো তো, বলো তো? একটু ন্যাকামই করছি আমি। ভগবান বলে কিছু আছে, কর্মা। তবে একটা কথা আজকে আমি বলবো, যারা কিনা সন্দীপের চরিত্র নিয়ে কথা বলেছিল, সন্দীপ বউ পুষতে পারে না, সন্দীপ মল খেয়ে এসে পিটায়, আর ঘোড়ামুখীর বর মাল না খেয়ে এসে কি বলে, ছি নাল, ছি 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 ছি। আজকের ভিডিওটা এবার দেখতে থাকো। যারা যারা সন্দীপকে নিয়ে নোংরা কথা বলেছে, আজকে তাদের অবস্থা কি হতে চলেছে। কর্মা, নাটক হোক আর যাই হোক, এই নাটকটাই জীবনের রিয়েল হবে। ঠাকুরনগরের স্টেশনে ঘোড়ামুখী না হিজড়া না কিছু, কিছুই তো ওর নয়, ওর মধ্যে তো আর কিছুই নেই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। বাবা রাতে করে রাখছি খাওয়া দাওয়া করার পর, এই ভিডিওটা এডিট করেই রাখবো। সকালবেলায় বাসি মুখে এডিট করতে যে এসব কথা শুনলে তো দিন খারাপ যাবে। তাই ভাই রাত্রেবেলায় খেয়ে দিয়ে এই ভিডিওটা করছি। তোমরা কালকে এই ভিডিওটা দেখতে পাবে, মানে কালকে শনিবার, আজকে শুক্রবার, কাল দেখতে পাবে। আচ্ছা বন্ধুরা, একটা কথা এবার বলি। সন্দীপ নোংরা, সন্দীপ বউকে গাল দিত, বউয়ের গায়ে হাত তুলতো, পিটাতো। কে বলেছিল? কে গামলার দালাল হয়েছিল ফার্স্টে? কে গামলার দালাল হয়েছিল? আরগুলোর কথা আমি বাদ দিলাম। ফার্স্টে গামলা কে বেছে নিয়েছিল? ঠাকুরনগরের ঘোড়ামুখী সুটকি পুতনা রাক্ষসী। প্রত্যেকটা সন্তানের রক্ত খাবো বলে বসে থাকে, নিজে তো একটা বেড়াইতে পারেনি, প্রত্যেকটা সন্তানের মৃত্যু কামনা করে। কে? ঘোড়ামুখী, ঠাকুরনগরের পুতনা রাক্ষসী ডাইনি। ঠিক আছে, ওকে যাই বলবো তাতেই কম হবে। তো কি বলেছিল? সন্দীপ খুব নোংরা, সন্দীপ বউ পুষতে পারে না, সন্দীপের চরিত্র খারাপ, সন্দীপ সবসময় পিটাতো, সন্দীপ সবসময় গাল দিত বাংলা মদ খেয়ে। কে বলেছিল? ঘোড়ামুখী। এসব কথা কার কাছ থেকে জেনে বলেছিল? গামলার কাছ থেকে। গামলা কার সাথে প্রথমে যোগাযোগ করে? এই যে দালাল অসভ্য, ওর বর কি বলেছে? ছি নাল, এই মেয়েটার সাথে, ওর বরের গাল, বাবা আমি কিছু বলছি না। তো গামলা এর সাথে যোগাযোগ করেছিল, যে সন্দীপকে এন্তার ক্যামেরা খুলে দিতে বসেছিল, তাই তো? সন্দীপের একদম যাচ্ছে তাই করতে বসেছিল, সেটা তোমরা সবাই দেখেছো। আজকে তাহলে এর বড় কি সেটাই সন্দীপের সাথে এর বরের তুলনা করতো, মানে ফিলিংস, কি বলবো ওটাকে, ফিলিংস বলে একটা, না না ওই ফিলিংস নয়, ওই যে যেটা কিনা সন্দীপের সাথে নিজের বরের তুলনা, মানে ওর বর তো ওর সাথে নোংরামো করতো, তাই সন্দীপকেও ভাবতো যে গামলার সাথে নোংরামো করেছে। আচ্ছা কিরে, তুই তো সন্দীপের পেছনে খুব লেগেছিলিস, এবার তোর বরের পেছনে আমরা লাগি? তোর বরের পেছনে লাগি, তোর বরের ঝান্ডু বাম বার করে দিই। নাটক মারাতে বসেছ না নাটক? আর এই নাটকগুলো যারা বুঝতেই পারছো তার চ্যানেলে যে ভিউজ দিচ্ছ কেন? হ্যাঁ, সন্দীপের একদম চোদ্দ গোষ্ঠী বেঁচে দিয়েছিল, কিরে তুই বউ রাখতে পারছিস না, তুই হিজড়া, তোর ক্ষমতা নেই বউ পোষা, তাহলে তোর বর কি ঘোড়ামুখী, তোর বড় হিজড়া? হ্যাঁ, এটা যে নাটক আমরা জানি, তাও চল, নাটক নয় রিয়েল। ওই জন্য রিয়েল। স্বামীর ঘর ছেড়ে সংসার ছেড়ে ফ্ল্যাটে চলে এলি, চোখে মুখে দুঃখ কষ্ট নেই, মা বাবাকে নিয়ে নাটক করছিস, তোর মা তো নাটকটা করতে পারছে না, চোখে মুখে বোঝাই যাচ্ছে। আর হাবাতা ঘরের মেয়ে দেখলে ওর মাকে দেখে মনে হচ্ছে হাবাতা ঘরের মহিলা, হাবাতের মতো খাবারের দিকে এমনি করে তাকিয়ে আছে। কিছু মনে করো না, বলতে বাধ্য হলাম। হাবাতে ঘরের ইয়ে ওই ঘোড়ামুখীর মা একদম পুরো হাবাতের মতো দেখতে লাগছে। আর চুল মুলগুলো দেখেছো? ছি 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 ছি। তো যাই হোক, ক্যামেরার সামনে চলে এসেছে। হা ঘরের বিটি তো এটাও, বাপের জন্মে কিছু দেখেছে? এই ভিউয়ার্সদের কাছ থেকে নিয়ে নিয়ে সব কিছু করেছে, ওর স্বামী তো দেয়নি, ওর স্বামী তো ওকে পছন্দ করে না, ও নিজেই বলেছে। তো যাই হোক, হাবাতে ঘরের মেয়ে তো হাবাতের মতনই করবে। এই যে টাকাগুলো এত নিয়েছে হিসাব দেওয়ার বদলে, মানে হিসাব দিতে পারবে না বলেই তো এসব টাকাগুলো এদিক এদিক খরচ হচ্ছে, সেটা আমরা বোকা নই। তো সেখানে তোর বর, চল নাটক নয় রিয়েল তোর কথাতেই, তাহলে তোর বর কীরকম রে? মেরুদণ্ডহীন পুরুষ, অসভ্য একটা, মানে কি বলবো, ছোট লোক জানোয়ার, ঠিক আছে? হ্যাঁ, যার বাড়িতে এত অশান্তি, যার বাড়ির সংসার ভাঙতে বসেছে, সংসার ভেঙেই গেছে প্রায়, সে কি করে বন্ধুরা এত হেসে খেলে ভিডিও দিতে পারছে? আবার সেই বাড়িতে যে বলছে স্বামী নেই তো ভিডিও করতে বসেছি এখন। নাটক মারছো তুমি, নাটক? তবে তোর নাটকটা তোর বাড়িতে যেয়ে তুই বেরিয়ে আয়, কদিন বাদেই আমি যাচ্ছি, নাটকটা তোর বাড়িতে যে ক্যামেরা করে নিয়ে আসবো, ঠিক আছে? তোর পাড়ার লোকের সামনে ক্যামেরা করে নিয়ে আসবো, তোর নাটক সব বেরিয়ে যাবে। তোর পাড়ার লোককে তুই কি বলেছিস?
পাড়ার লোককে কি বলেছিস তুই? সেটা তোমার জন্য একটু ওয়েট করো, আমি আমার মুখে বলবো না, প্রমাণটা তোমাদের সামনে তুলে দেবো, ঠিক আছে? প্রমাণটা তোমাদের সামনে তুলে দেবো। আর একটা কথা আমি বলে রাখি তোমাদেরকে, এটা তোমাদের জানা উচিত, আমার কিন্তু ঠাকুরনগরে আমার বাবার বাড়ি, হুম মানে ঠাকুরনগরে কিন্তু আমার বাবার বাড়ি এবং চাঁদপাড়াতে আমার মামার বাড়ি, ঠিক আছে? মানে বকচরাতে আমার দাদুর বাড়ি, মানে দাদু মামা মানে বাড়ি আলাদা আলাদা করেছে বলে বললাম। তো এইগুলো হলো আমি তোমাদেরকে বলে দিলাম। তাই তোমরাও একটুখানি নজর রাখো আমার চ্যানেলের দিকে। আমি যদি সব খবরটা না এনে দিতে পারি, আমার গাল তোমাদের জুতো। ঠাকুরনগরের শুটকির বাড়ির আশেপাশেই আশেপাশেই ঠাকুরনগরের শুটকি, আমার দাদুর নাম শুনলেই বুঝে যাবে। তো যাই হোক, সেখানে পরে বলবো, সেই ভিডিওটা করে আনি, তারপরে তোমাদের সামনে বলবো। একটু ওয়েট করো, আমার এইদিকে একটু অসুবিধা হয়েছে, মানে আমার বরের মাসি মানে একটু ভর্তি নার্সিংহোমে, এইসব নিয়ে ছটাছটি করছি। দেখো আমাদের চোখে মুখে বুঝতে পারছো বাড়ির মানুষটা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি আছে, দেখো আমার চোখ দেখে বুঝতে পারছো। আর ঘোড়ামুখীর সংসার ভেঙে গেছে, তার চোখ মুখ দেখে বুঝতে পারছো, তার সাজনের বার, তার হাসি খুশি, তারপরে ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে বসে পড়েছে। তোমরা কি ভাবছো এর সব নাটকটা রিয়ে মানে রিয়েলে ফুটাতে চাইছে, কিন্তু রিয়েলে ফুটে যাচ্ছে না, কেননা ওর ভিডিওর মধ্যে কিছু কিছু কথা ধরা পড়ছে। চিমনিটা পরিষ্কার করে রাখি, এক বছর পর সার্ভিসিং, ও যখন থাকবেই না তাহলে সার্ভিসিং করাচ্ছে কেন? আর একটা কথা, এই রান্নাঘরটা কেন ও পরিষ্কার করছে? রান্নাঘরের প্রতি মায়া দেখাচ্ছে কিসের জন্য? যেখানে কিনা ওর সংসার ভাঙ মানে ভেঙেই গেছে, ওর স্বামী ওকে আর পছন্দ করছে না, ও আর স্বামীর বাড়ি ঢুকবে না, ওই ফ্ল্যাটেই থাকবে, তাহলে কেন রান্নাঘরের প্রতি মায়া দেখাচ্ছে? তোমরা কিছু কিছু জিনিস বোঝার চেষ্টা করো, তোমরা এখনো বোকা বানছো এই ঘোড়ামুখীর, ঠিক আছে? তবে দেখ ঘোড়ামুখী, সন্দীপের পেছনে পড়েছিলিস না, তোর জীবনে না একটা ভিক্ষে করার মতন অবস্থা থাকবে না, এইটুকু তোকে বলে দিলাম। কারোর অভিশাপে তুই মা হতে পারিসনি, আমার অভিশাপে তুই রাস্তায় ভিক্ষে করতে বসবি, এটুকু বলতে আমি বাধ্য হলাম। কিছু মনে করো না বন্ধুরা, অভিশাপ কাউকে দিতে নেই। কারোর অভিশাপে তুই মা হতে পারিসনি, এবার বলবি এই কথাটা সোমা জানলো কি করে? হ্যাঁ, এই কথাটা তোকে কেউ শোনায় না তো শ্বশুরবাড়ির এরিয়াতে কেউ শোনায় বল? হুম, কে বলেছে সেটাও আমি জানতে পারলাম কি করে? শোন ঘোড়ামুখী, তোকে বলে দিলাম, এইটুকু তুই বুঝে নে, দিমাগ লাগা, দিমাগটা লাগা, ঠিক আছে? ওখানে ভট্টাচার বাড়ি কে আছে, ভট্টাচার্য বাড়ি কে আছে, এই দিমাগটা লাগা, তাহলে বুঝে যাবি। তোর ঠাকুরনগরে ভট্টাচার বাড়ি বলে একদম নাম করা, এইটুকু একটু তথ্য খোঁজ, তাহলে তুই এবার নাটক করতে গেলে আরেকটু কড়াভাবে নাটক করিস, তোর পর্দা আমি ফাঁস করব, ঠিক আছে? তোর পর্দা ফাঁস করবই আমি, এইটুকু ওপেন বলে গেলাম, ঘোড়ামুখী ওপেন বলে গেলাম। আর তোর স্বামীর সাথে তোর অশান্তি হয়েছে না, ঠিক আছে।
দেখিস আবার কোনো তোর বরের বন্ধুই না ক্যামেরা অন করে তার মুখ থেকে কিছু কথা অজান্তে বার করে না সোশ্যাল মিডিয়া করে দেয়। এ বাবা, যে কথাটা বলা বারণ ছিল সেটাই বলে দিলাম বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক। ঘোড়ামুখীকে নিয়ে আমি না বেশি বলতে চাই না, কারণ আমার না ঘৃণা লাগে। আটকড়ির মুখ, আটকড়িকে নিয়ে কথা বললে দিন খারাপ যায়, ঠিক আছে, আমাদের চ্যানেলও খারাপ যায় এই আটকড়িকে নিয়ে বললে, কিছু মনে করো না। চলো টাটা। সন্দীপকে বলেছিলিস, আচ্ছা সন্দীপের বেলায় তো গলাবাজি করেছিলিস ঘোড়ামুখী, একটা ছোট্ট কথা বলি, তাহলে তোর বরের বেলায় গলাবাজিটা কর, তোর বরকে বেচু বেচু বল। তোর বর তো তোর সাথে করেছে, সন্দীপ যেমন গামলার সাথে করেছিল বলে লোকের জন্য ফেটে যাচ্ছিল, তা তোর সঙ্গে যখন এই ঘটনাটা ঘটেছে তুই তোর বরকে নিয়ে ছেঁড়া কাটা করবি না, ছিঁড়বি না, কাটবি না? কিরে ঘোড়ামুখী? হুম, আমার হাজবেন্ড বাবা, আমার স্বামী, ও মিষ্টি মিষ্টি কথা চোখে মুখে বোঝা যাচ্ছে, আর নাটক করতে বসেছ, তোমার নাটক বার করছি। এদিকে অলরেডি চাদর সরি পর্দা পর্দা হয়ে গেছে। মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমার হাতে গাছ লাগানো ফুল, তো এই ফুলটা শুকিয়ে গেছে বুঝেছো তো, তাই গাছ থেকে নিজে থেকেই পড়ে গেছে, তাই তোমাদের সামনে নিয়ে এলাম। চলো, যখন গাছে থাকে না সৌন্দর্য থাকে, তাই না? এবার শ্বশুর বাড়ি থেকে পা বার করেছে, এখন দেখবে ওর বরটাকে রেখে কত একটা দুটো তিনটে করে ঘোড়ামুখী ধরবে, যার ইঞ্জেকশনে বাচ্চা পয়দা হয় সেটাই এবার আমাদের দেখার পালা। এখন ট্রাই করবে, ইঞ্জেকশন ট্রাই করে যাবে, ট্রাই করে যাবে, তাতে দশটা হাজারটা যাই হোক, ট্রাই করতে করতে একটার তো না একটা হবে। ওর বর তো একদম, ওর বরই বাজা, বুঝেছো, ঘোড়ামুখীর থেকে ওর বর বেশি বাজা। চলো বাকি কথা পরে হবে। এসেছিল সন্দীপের চরিত্র নিয়ে কথা বলতে।